বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো গতকালকে সকালের দিকে কিন্তু বৃষ্টি ছিল না। কাজটা সেরে যখন আমি বাসায় ঢুকি, একটু পরেই 11টার দিকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। ঝুমঝুম বৃষ্টি, ভালোই বৃষ্টি হয়েছে, সারা দিন বৃষ্টি হয়েছে, একেবারে সন্ধ্যা পর্যন্ত বৃষ্টি হয়েছে। তো আজকে সকালে এসেছি বাগানে, এসে দেখি আমার কত জবা ফুটে আছে, কত রকমের ফুল ফুটে আছে আমার ছাদ বাগানে। তো আজকে ভেবেছিলাম কাজ করব, তো কি কাজ করব ভাবতেছি। ভেবেছি ওই পাশটা তো ময়লা আবর্জনাগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, তো এই পাশটা একটু পরিষ্কার করব, আগাছাগুলো পরিষ্কার করব। গাছে অনেক আগাছা হয়েছে, এগুলো পরিষ্কার করব। তো বেশ একটু সময়ের দরকার, তো চেষ্টা করব দেখি পারি কি না এই পাশটা একটু পরিষ্কার করার জন্য। আর গতকালকে যে পরিষ্কার পরিচ্ছন্ন করেছিলাম সেটা আপনাদেরকে একটু দেখাই। এই যে এই পাশের সমস্ত গাছের আগাছাগুলো পরিষ্কার করেছি, এই জায়গাটা পরিষ্কার করেছি। আর যে বৃষ্টি হয়েছে সেই বৃষ্টিতে অনেক ময়লা আবর্জনা দূর হয়ে গেছে। আর আমার ভেন্ডি গাছটাও মাশাআল্লাহ তরতর করে বড় হচ্ছে। অনেক ভেন্ডির চারাই বসিয়েছি। অতিরিক্ত বৃষ্টির কারণেও কিন্তু আবার কিছু চারা গজায় নাই। যা হোক, 4-5টা হলেই চলবে। আর এই যে মিষ্টি কুমড়ার কত ফুল আসতেছে, দেখি এবার মিষ্টি কুমড়া ধরাতে পারি কিনা। আকাশটা মেঘ আছে যদিও, তারপরও সূর্য উঠেছে। এখানে কতগুলো ডাঁটার বীজ ফেলেছিলাম, পাখির ভয়ে ঢাকনাটা খুলি না। আবার নষ্ট হয়ে গেছে মনে হয় চারাগুলো।
তবুও ডাকতে হবে, না হলে পাখি খেয়ে ফেলে। এই যে এই জায়গাটা পরিষ্কার করেছিলাম, আবার পাতা পড়েছে, আবার ময়লা হয়েছে। এই যে আমার পর্তুলিকাগুলো ফুটে আছে। এই জায়গাটাও পরিষ্কার করেছিলাম, আরও করতে হবে। জলপাইয়ের ফুলগুলো পড়ে গেছে, এখন কি জলপাই ধরতেছে নাকি তাও বুঝতেছি না। ফুলগুলো ঝরে গেল, অনেক ফুল এসেছিল। এখনও ছাদ ভিজা ভিজা আছে, রোদ আসলে হয়তো ছাদটা শুকাবে। এই যে আমার হলুদ গাছ, এই যে এতদিনে হচ্ছে। এখানে কিছু ডাঁটার বীজ ফেলছিলাম। রোদ উঠতেছে, দেখি এখন কি এই রোদটা কাজে লাগবে গাছের জন্য, গাছের মাটির জন্য। মাটিটা ভিজা ভিজা আছে। এটা আমার মরিচ গাছ, কিছু মরিচের বীজও ফেলেছিলাম, চারাও তৈরি হয়েছে এই যে এখানে। আর এই যে মাশাআল্লাহ আমার বেগুন গাছে বেগুন ধরেছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা বেগুন ধরেছে। এই যে একটা, দুইটা, তিনটা, ওই যে চারটা, পাঁচটা। বড় হোক তারপরে তুলে নেব। আর এটা বোম্বাই গাছ, বোম্বাই মরিচ, ফুল আসছে, ইনশাল্লাহ মরিচও ধরতেছে। আর গাছ থেকে একটা আম পড়েছে, এই যে পাকা আম, পাখি খেয়ে ফেলেছে কিছুখানি।
আমার নিচের অংশটুকুতে যাই। এই যে এই পাশেরগুলো পরিষ্কার করি নাই, এই পাশে কতগুলো ঘাস হয়েছে, আগাছা হয়েছে। ঘাস আগাছা যে কোথা থেকে হয় এটার হদিস পাই না। তো এই পাশে কিছু কাজ করব ভেবেছি। এই যে কত আগাছা হয়েছে, এগুলো একটু পরিষ্কার করতে হবে। এই যে এখন বর্ষাকাল, এখন যদি আগাছা টাগাছাগুলো পরিষ্কার করে দেই, ড্রেনেজ লাইনটা ঠিক থাকে, গাছটাও সুন্দর হয়। এই যে দেখুন কত আগাছা জন্মে। এই যে কত আগাছা জন্মেছে। প্রতিদিন এই কাজগুলো না করলে শেষ হবে না।
এই দেখুন কত ময়লা, আগাছা হয়, কয়দিন পর পরই আগাছা হয়। এই আগাছাগুলো না তুললে কত বড় একটা ঘাস হয়ে গেছে। এটা তোলা সম্ভব না, পরে তুলতে হবে। এই যে কত ঘাস। ভিতরে ঢুকা যায় না। ওই পাশ দিয়ে যাইতে হবে, ওই পাশ দিয়ে যাই কিছু। এই যে কত ঘাস। এই যে আজকেও কিছু আগাছা পরিষ্কার করলাম এই পাশের। এই যে কত আগাছা হয়েছে, ঘাস, লতা পাতা। তো এইগুলো পরিষ্কার না করলে বর্ষাকালে গাছের গোড়ায় পানি জমে থাকে আর গাছ নষ্ট হয়ে যায়। যে দেখুন কত, আজকে তাও শেষ করা যাবে না, যতটুকু পারি অতটুকু চেষ্টা করব।
প্রতিদিন এসে আগে আগাছাগুলো গাছের পরিষ্কার করি, ছাদটা পরিষ্কার করি। তাহলে এগুলির মাটির মধ্যে আলো বাতাসটা ঢুকে। কত ঘাস, লতা পাতা। ঘাস অতিরিক্ত হয়, এত ঘাস হয়, ঘাস তুলতে তুলতে অবস্থা টাইট, প্রচুর ঘাস হয়। এই যে কত ঘাস হয়েছে, এই পাশেও অনেক আছে, এখন ওইদিকে আর যাব না। মোটামুটি আজকের জন্য শেষ। আজকেও বাগানটারে, গাছের গোড়ার আগাছাগুলো পরিষ্কার করলাম। এই যে কত মাটি হয়েছে। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।